আমার প্রিয় আত্মা, একজন মিত্র জিজ্ঞাসা করেছেন, মহারাজজি, আমি মানুষকে সবসময় ভালো উপদেশ দিই, তাদেরকে ভালো পথে চলার জন্য উৎসাহিত করি, কিন্তু যাদেরকেই আমি ভালো করার চেষ্টা করি তারাই আমার বিরোধী হয়ে যায়। তাহলে কি সত্যের কোনো মূল্য নাই? আমি কিভাবে মানুষের কাছে ভালো থাকব, মানুষের হৃদয়ে জায়গা পাবো, মানুষ যেন আমাকে বিরোধী না ভাবেন, এমন কোনো উপায় বলো। মিত্র, নিয়ম এটা হচ্ছে নিজেকে শুদ্ধ করা, জ্ঞান দ্বারা সৎ অসৎ বিবেচনা করে সতের সঙ্গ নিয়ে জীবনকে গঠন করা। যেসব বিকারগুলো আমাদেরকে অস্তব্যস্ত করে দেয়, যেসব বিচার ব্যবস্থাগুলো যেগুলো আমাদেরকে দুঃখ দেয়, আমাদের অহংকার যখন মানুষকে তিরস্কার করে বা মানুষকে দুঃখ দেয়, সেখান থেকে নিজেকে ভালো করার জন্য আমাদেরকে জ্ঞানের আশ্রয় নিতে হয়, গুরুর উপদেশ গ্রহণ করতে হয়। কিন্তু তুমি কি করছো? তুমি কিন্তু নিজেকে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করছো সেটা বিষয় নয়। তুমি চাচ্ছ সবাইকে আমি জ্ঞান উপদেশ দিয়ে তাদেরকে সুন্দর মার্গে নিয়ে আসবো, তাদের জীবন যেন সুন্দর হয়। মিত্র, তুমি যদি কাউ কারোর সঙ্গে প্রেমপূর্ণভাবে জীবনযাপন করতে পারো, তাহলেই সবাই তো সবাই তোমাকে অ্যাকসেপ্ট করবে। সবাই তোমার কাছ থেকে প্রেম চায়, দয়া চায়, করুণা চায়, সেবা চায়। তোমার কাছ থেকে জ্ঞান কয়জন চায়? তুমি নিজেও দেখেছো একটা অভ্যাসকে পরিত্যাগ করতে গেলে কত কঠিন তপস্যা করতে হয়, কত সময় লাগে। তবুও একটাই যদি আমরা একটা অবগুণকেও যদি আমরা ত্যাগ করতে না পারি, সময় লাগে এতটা, তাহলে তুমি ভাবলে কি করে প্রত্যেক ব্যক্তি তোমার কথা শুনবে?
মানুষ তোমার কাছ থেকে জ্ঞান চায় না, তোমার কাছ থেকে দয়া চায়, প্রেম চায়, করুণা চায়। তাদের হাই তুমি হা মেলাও, তাদের দুঃখটাকে বোঝার চেষ্টা করো। তারা অহংকার নিয়ে জীবনযাপন করছে, তাদের অহংকারের সঙ্গে তুমি যদি ডাইরেক্ট আঘাত করো, সে কিন্তু সেটা মেনে নেবে না। সাধারণত ভালো লোকদের সঙ্গে এটাই হয়ে থাকে, তারা নিজেরা তো পবিত্র, তাই চায় সবাই যেন পবিত্র হয়। আর তখনই যখন তখনই যখন তারা কাউকে কিছু উপদেশ দেন তাদের ভালোর জন্য, আর যেহেতু উপদেশ সবসময় কঠিন হয়, উপদেশ অর্থাৎ কাউকে বুঝিয়ে দেওয়া হচ্ছে তুমি ঠিক নও, তুমি ভুল, তখন কিন্তু তার অহংকারগুলো মাথা চাড়া দিয়ে ওঠে। তার অহংকারগুলো বলে কি আমি ঠিক নই, আমি তো সবসময় ঠিক, আমি যা করি তা ঠিক। অহংকার কখনোই স্বীকার করে না কি আমি ভুল। যখন কারোর মধ্যে এই ভাবনাটা উদয় হয় কি আমি ভুল করেছি, তখন ভাবতে হবে তার মধ্যে কোনো অহংকার নাই। এই ধরনের ব্যক্তি এই সংসারে খুব কম, দুর্লভ। তোমার চারদিকে যত সব মিত্র বন্ধু বান্ধব আছে, আত্মীয় পরিস্বজন আছে, সবাই কিন্তু অহংকারী। এই কলিযুগে অহংকার ছাড়া এমন একজন ব্যক্তিকে খুঁজে পাওয়া মুশকিল যিনি নিঃস্বার্থ, নিষ্কাম, যিনি সবার কল্যাণে রত। এটা তাদের ক্ষেত্রে সম্ভব যিনি আত্মজ্ঞান প্রাপ্ত করেছেন, যিনি সমাধিকে লাভ করেছেন, যিনি ঈশ্বরীয় তত্ত্বকে পেয়েছেন, অহংকারের ঊর্ধ্বে থেকে নিজেকে পরিচালনা করছেন। কিন্তু তুমি যদি কাউকে পরিবর্তন করতে চাও, তাকে প্রেম দ্বারা পরিবর্তন করো। প্রেম জোড়ে, কিন্তু উপদেশ বা জ্ঞান সম্পর্কটাকে নষ্ট করে দেয়। কারণ সেই ক্ষেত্রে তুমি নিজে গুরু, যাকে উপদেশ দিচ্ছ তার অহংকার বলে আমি তো শিষ্য সমান হয়ে গেলাম, কিন্তু এই ব্যক্তি তো গুরুর ভূমিকা নিচ্ছে, অতএব এর কথা শোনা যাবে না। যদিও তুমি ভালো বলছো, সে জানে তুমি ভালো, কিন্তু হয়তো এতদিন তুমি তার সঙ্গে মিত্রতাপূর্ণ ব্যবহার করে এসেছো। তুমি যখন তোমার স্ত্রীকে জ্ঞান দিচ্ছ, তখন সে ভাবছে এতদিন তো সে আমার কথা শুনেই চলেছে, এখন সে উল্টে আমাকে জ্ঞান দিচ্ছে। অহংকার কখনোই জ্ঞান স্বীকার করে না। অহংকার পতন চাইবে, কিন্তু উপদেশ শুনতে চায় না। অতএব মিত্র, কাউকে জ্ঞান দেওয়ার আগে দেখো সে ব্যক্তি তোমার কাছ থেকে জ্ঞান আশা করছে কি না।
সেই ব্যক্তি অহংকারী কি না? যদি কোনো ব্যক্তি তোমার কাছে জ্ঞান উপদেশ নিতে আসে তবে তুমি দিতে পারো, তবে ততটুকু দেবে যতটুকু সে চায়। তাকে বশে করার চেষ্টা করবে না, তাকে দেখানোর চেষ্টা করবে না তুমি বেশি জ্ঞানী, তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। সাধারণত আমাকে অনেকেই বলেন আমি তো খুব ভালো, আমি সৎ নিয়ে থাকি, আমি কোনো ভ্রষ্টাচারে থাকি না, কিন্তু লোকে কেন আমাকে ঘৃণা করে, কেন আমাকে এড়িয়ে চলে? তার কারণ হচ্ছে তোমার মধ্যে এখনো জ্ঞানের অহংকার আছে। তুমি জ্ঞানের অহংকার থেকে নিজেকে মুক্ত করতে পারোনি। তুমি যাকেই পাও তার সামনে তুমি তোমার জ্ঞানের প্রবচন দিতে থাকো, এটা কিন্তু নিয়ম নয় মিত্র। জ্ঞানের ঊর্ধ্বে হচ্ছে শান্তি, জ্ঞানের ঊর্ধ্বে আনন্দ, জ্ঞানের ঊর্ধ্বে পরমাত্মা সত্য। যতক্ষণ না তুমি জ্ঞানটাকে পরিত্যাগ করে পরম শান্তি পরম বিশ্রাম পাচ্ছ, ততক্ষণ তোমার কথা কেউ শুনবে না। তার কথাই শোনে যিনি শান্ত, যিনি আনন্দিত, যিনি কারোর কাছ থেকে কোনো কিছু অপেক্ষা করেন না। তিনি অপেক্ষাই করেন না যে আমি কাউকে জ্ঞান দিচ্ছি। তিনি তার কথাগুলো মিডিয়ার মাধ্যমে রাখেন, সমষ্টির মাধ্যমে রাখেন, কোনো ব্যক্তিকে তিনি জ্ঞান উপদেশ দেন না। অবশ্য যদি তিনি চান তখনই অবশ্য কিছুটা ধীরে ধীরে দেন, কারণ তিনি মাপযোগ করেই দেখেন এই ব্যক্তির অহংকার কোন স্তরে আছে। অতএব মিত্র, কাউকে জ্ঞানে উপদেশ দিতে যেও না, জ্ঞানের মাধ্যমে নিজেকে পরিবর্তন করো। নিজের স্বভাবের মধ্যে অনেক কমজোরি আছে, অনেক দুর্বলতা আছে, আমরা সেগুলোকে ঠিক করি। যখন আমরা নিজেরা শুদ্ধ হয়ে যাব, আমাদের আচরণ শুদ্ধ হবে, আমাদের চরিত্র শুদ্ধ হবে, আমরা যেটা কথা দেব সেটা রাখবো, তখন সমস্ত অবগুণগুলো আমরা ধীরে ধীরে নষ্ট করব জ্ঞানের মাধ্যমে এবং সুন্দর একটা জীবনযাপন ব্যতীত করব। তখন লোকে দেখেই কিন্তু আমাদের থেকে শিখবে। তার আগে কিন্তু তোমার কথায় কোনো কাজ হবে না মিত্র। অতএব কাউকে জ্ঞান উপদেশ দিও না, প্রথমে নিজে জ্ঞানের দ্বারা শুদ্ধ হও, তার আগে তুমি একজন সদ্গুরুর আশ্রয় নাও কিছুদিনের জন্য। অনেকেই আমার কাছে আসেন, বলেন মহারাজজি আমাকে কিছু উপদেশ দিন, আমার জীবন যেন পরিবর্তন। তখন যখন আমি তাকে বলি আমাকে তিন মাস সময় দিতে হবে তোমাকে, এবং আমার সঙ্গে থাকতে হবে তিন মাস, এবং সংসার ভুলে যেতে হবে যে তুমি সংসারে আছো, তুমি আমার কাছে গোলাম হয়ে থাকো তিন মাস, তারপরে আমি যদি তোমাকে মালিক না বানিয়ে না দিতে পারি তখন তুমি বলবে।
উনি বললেন, মহারাজজি আপনার কথা তো সত্য, কিন্তু তিন মাস দেওয়ার মতো সময় আমার কাছে নাই, আমি চাকরি করি, আমার সংসার আছে। তাহলে মিত্র, যদি তোমার কাছে সংসার বড় হয়ে থাকে, তোমার চাকরি বড় হয়ে থাকে, তাহলে তোমার জীবনে কখনোই উন্নতি সম্ভব নয়। তুমি তিন মাস দিতে পারছো না, আর তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে চাইছো, অসম্ভব। তাই আমি তাদেরকেও কোনো জ্ঞান উপদেশ দিই না। আমি এই চ্যানেলের মাধ্যমে সেই কথাগুলো বলি যেগুলো আমি অনুভব করেছি, যেভাবে আমি ধীরে ধীরে আগে বাড়ছি। এখন আমার মধ্যে কিছু অবগুণ থাকতেই পারে, সেগুলো চেষ্টায় আছে যেন ঠিক হয়। অতএব মিত্র, কাউকে জ্ঞান উপদেশ দিও না, জ্ঞানের দ্বারা নিজেকে পরিবর্তন করো, অপরের সঙ্গে তার ভাবনার অনুকূল চলো, প্রেমের সাথে চলো, তার ভাবনাগুলো বোঝো, তাহলে তুমি ধীরে ধীরে সবার সঙ্গে জুড়তে পারবে। আজ এইটুকু, জয় গুরু।